না, বাগানখান সুবিধা দেখু না। বাগানখান স্প্রে মারিবা হবে, যেনকা হোক। বাগানখান লালচা লালচা পড়ে গেছে। না, বাগানখান এনং অবস্থা হইছে। হ্যাঁ, হ্যাঁ, পাতালাও ঠিক নাই। না, আজি লেবারটা কবা হবে। কালিয়া যদি স্প্রে মারিয়ে, নালে বুঝি বাগানখান মোর এমনিতে খাবে। কালি আরো লেবার লাগাবা হবে। বাগানখান এনে অবস্থা খারাপ হইছে, তার মধ্যে আলিলা কেন হইছে? হা, হা, আলিলাত কায় জানি হাগে দিয়া গেছে রে, মরা রে, কোন মরা রে? কায় হাগে দিছে আলিখানত? ওইঠে এক থবলা গু, এঠে এক থবলা গু, ওইঠে এক থবলা গু। কালিয়া মুই দেখিনু বাগানটা ঠিক ছিল, আজি আরো হাগে দিয়ে গেছে সকাল সকাল। কোন সুংসুঙানি মরা ইলা? মোর বাগানত হাগে দিয়া গেছে। কালি মুই এর হেস্ত নেস্ত একটা করিম কে। না, মোক আজি ভালো লাগিলি না। কালি শালার আজি কোটিখান, কোটি ঘটঘটায় দিম। কালি মুই যদি দেখিম, কালি যদি হয় নাই নং, আর কোটি ঘটঘটায় দিম কালি।
বিড়া খায়া আর হাগার চাপা ধরিল। যাও, অল্প বাগানখানত হাগিয়ে আসু। যাও। আছে নাকি রে? না, কাহা নাই। যাও, এই যে বগলতে হাগি আলিটা।
হাউরা কায় রে?
এই শালা, মালিক আসলে তো দিবে পারি। হেই, মালিক আছে।
শালাক আজি তোক মুই ডেলি ডেলি তোর হাগা না, তোহাই বাগানত হাগেছিস না? শালা, তোর মুই বাগানত হাগা না? শালা, তোক মুই শালা আজি। শালা, পেলকার বেটা, বোকাচোদা, তুই ডেলি হাগেছিস না হামার বাগানটাত, হ্যাঁ? তোর শালা কোটি শালা মুই লঙ্কা ঢুকাই দিম, লঙ্কা, লঙ্কা। তুই খালি হামার বাগানত খালি আসিস এবার হাগিবা। তোর কোটিত মুই না বাঁশ ঢুকাই দিয়ে খাড়া করে রাখে দিম। তুই মোক চিনিস? মোর বাগানত দেখু খালি আর কোনদিন হাগিবা। আয় খালি আসিস খালি কোনদিন। তোর কোটিত মুই শালা উগুন ধরাই দিম। তোক আজি বাঁচে গেল তুই। পন্তার বেটাক আজি মুই খাই ফেলাম, ওই শালা মোর আজি বাগানত হাগিছে না। পন্তার বেটা আজি।